হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my blog. তো আজকের ব্লগে আমি একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে, যে আমরা জানি যে বাজার ইসলামিক দৃষ্টিতে বাজার খুব একটা ভালো না, কারণ আল্লাহর নাম নেওয়া হয় না বা কোনো একটা কারণে বা মিথ্যার জন্য। তো এই জিনিসটা আমি এক্সপ্লেন করি আমার যা এক মাসের এক্সপেরিয়েন্স দিয়ে দোকানদারির। তো আমি দুইটা জিনিস মানে আইডেন্টিফাই করছি যে কেন এটা অপছন্দনীয় জায়গা, আর এটা কি শুধুমাত্র যে আল্লাহর নাম নেওয়া হয় না এই জন্যই এটা হেইট মানে অথবা অপছন্দনীয় কোনো একটা জায়গা এরকম কিছু একটা। তো এটা নিয়ে আমি বিস্তারিত বলবো আজকে। তো আমার দুইটা পয়েন্ট আছে এটা নিয়ে। তো পয়েন্ট নাম্বার 1 যে মিথ্যা। হ্যাঁ, এটা খুবই ইজি একটা জিনিস ব্যবসার দিক দিয়ে। সাপোজ আমি একটা উদাহরণ দেখাই যে আমি যেমন আটার প্যাকেট কিনছি, প্যাকেটের আটা, তো আটা এবং ময়দা যাই হোক, তো ওইগুলোর মেয়াদ 1.5 থেকে সর্বোচ্চ 2.5 অথবা 3 মাস থাকে। তো এইটা এবং তেলের যেই বিষয়টা, তো তেলের বিষয়ে আমরা না আসি, আমি শুধু একটা জিনিস দিয়ে এক্সপ্লেন করছি। তো খোলা আটা ময়দাও বিক্রি করা হয়, তো ওইটা এক্সপায়ার হওয়ার পর আপনার যে মেয়াদে উত্তীর্ণের যে তারিখটা, এটা ইরেজ করেও বিক্রি করা সম্ভব, এবং এটা আপনি লুজ আটার সাথে মিশায় অথবা এটাকে লুজ করে বিক্রি, এটা একটা জিনিস, এটা একটা মানে বোঝানোর মতন এক্সপ্লেন জিনিস। আরেকটা জিনিস আমি ডিম দিয়ে বোঝাই। তো ডিমের বিজনেসে আপনারা দেখবেন যে আপনি একদিন আগে ডিম কিনছেন, আর যার কাছে কিনছেন তার মিনিমাম 10 কেস হাজার খানিক অথবা কয়েকশো ডিম তার স্টক করা আছে, কিন্তু ওই দিন আপনি ডিম কিনছেন 50 টাকা অথবা 40 টাকা। এর পরের দিন অথবা 2 দিন পর আপনার ডিমের দাম নর্মালি ধরেন 5 টাকা অথবা 10 টাকা বেড়ে গেছে, 50 অথবা 60 টাকা হয়েছে, ওকে। কিন্তু যার ওই দোকানটায় আপনি দেখছেন যে 10 কেস বা 500 অথবা 1000 ডিম ছিল, আপনি জানেন অথবা না জানেন, কিন্তু উনি জানে, কিন্তু উনিও ওই দামটা তার হয়তো ওই ডিমটা সেল হইতে এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু ওই এক সপ্তাহে ওনার কিনা দামের চেয়ে উনি দ্বিগুণ দামে বিক্রি করে ফেলছে, কারণ ডিমের দাম বাড়ছে। এটা হলো একটা ব্যবসায়ের দিক থেকে।
মানে সাধারণত এটা নর্মালি সব জায়গায় মনে হয়, সাধারণ মানুষেরও মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ফ্রড। কারণ আপনি কিনা দাম যদি কম থাকে তো ওই আইটেমটা পরবর্তীতে দাম বাড়ার পরও আপনার ওই দামেও যদি বিক্রি করেন আগের রেটে, তাও আপনার প্রফিট থাকবে। নতুন আইটেমে দাম বাড়ায় দেবেন, এটা নর্মাল। তো এইটাতে অনেস্টি থাকবে। তো এটা হলো একটা মিথ্যা, যে জিনিসটা ব্যবসায় দেখছি অনেক ইজি মিথ্যা বলা বিজনেসে, আর সবাই বিশ্বাস করবে। যখন আপনাকে মানুষ বিশ্বাস করে তখন মানুষ অ্যাকচুয়ালি মিথ্যাটা বেশি বলে। গসিপ, সমালোচনা করা, অথবা যেটাকে আরবি ভাষায় গীবত বলা হয়। তো কেন এটা বললাম, আর এইটাও বিজনেসে খুবই ইজি। আর এটা শুধু একটা চা পানের দোকানেই না, মানে প্রতিটা দোকানে বা বিজনেস জায়গায়, যেখানে বিশেষ করে এটা চায়ের দোকানে বেশি হয়, টঙে বেশি হয় সমালোচনাটা, অথবা এলাকা ভিত্তিক যে দোকানগুলো থাকে ওইগুলা টং না হইলেও মানে মুরব্বীরা বসে বা আর ওনারা বেশি সমালোচনা করে। তো সাপোজ আমি এটাও এক্সপ্লেন করে বুঝাই। আপনি একজনের সাথে কথা বলছেন, শুরুটা হলো ভালো একটা দিক দিয়ে এবং একজনের প্রশংসা দিয়ে, এবং 2-3 লাইন পর উনি যার সাথে আপনার কনভারসেশন শুরু হয়েছে, তো উনি একটা টপিকে শুরু করলো যে খারাপ যেই সাইডটা ওনার, কারণ একটা মানুষের দুইটা সাইড থাকে। তো আপনি ক্রস করে ওনার ভালো দিক থেকে উনি যে খারাপ দিক শুরু করছে, তো আপনি ওই খারাপটাকেই টেনে আরও বড় করা শুরু করতেছেন। মানে আপনি এক্সপ্লেন উনি শুরু করছে, আপনি ওটাতে মানে আপনিও জানেন হয়তো ওনার বিষয়ে সত্যি, অবশ্যই যদি সত্যিও থাকে তাও। তো ইসলামের দৃষ্টিতে এটাই গীবত, আপনি একজনের বিষয়ে সত্যি কথাই বলছেন কিন্তু তার অপছন্দনীয় কিছু একটা নিয়ে। তো এটা আমার সাথে হয়েছে, মানে আমার দোকানের সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, পরিচিত অনেক মানুষ বসে, সবাই না বসলেও, তো তারা একটা বিষয়ে শুরু করলো কথা। তো আমিও হ্যাঁ, কারণ আমার উনি যখন চলে গেল, ওনার সাথে ওনার যে ছিল উনি আবার ওনার নামে কথা বলতেছে, তো আমাকে জিজ্ঞেস করছে, আবার আমিও ওনার সাথে সায় দিতেছি। মানে এমন হইতেছে যে সবাই সবারই নিয়ে সমালোচনা করতেছে একটা জায়গাতে, মানে একটা নেট ছড়াই হইছে। তো এটাতে আমি আসলে আমার নিজেকেও মানে ইনোসেন্ট বলছি না, কারণ আমার কাছে এটা খারাপ মনে হয়েছে নিজের দিকটা থেকেও, এজন্যই আমি বলছি খোলামেলা। আর আমি অবশ্যই চাই না এই জিনিসটা। তো আল্লাহ আমাকে হেদায়েত দান করুক, হেফাজত করুক, এবং আমাদের সকলেই যারা আমরা আড্ডা দিই বা গসিপ করি, আড্ডা জিনিসটা খারাপ না যদি ওইটাতে এইসব জিনিসটা না থাকে। তো আমরা কোনো আইডিয়া শেয়ার করতে পারি, নতুন একটা জিনিস নিয়ে কথা বলি, তাহলে ওই জিনিসটা চাপা পড়ে যায়। কথা মানুষ বলবেই, মানে আড্ডা দিবেই, তো ওইখানে কোনো একটা টপিক লাগবে। তো ওই টপিকটা হওয়া দরকার ইউজফুল, আপনারা কোনো প্রশংসা করতে পারেন, কিন্তু আসলে প্রতিটা কনভারসেশন শুরু হয় প্রশংসা দিয়েই, শেষ হয় বদনাম দিয়ে। এবং আপনি যার সাথে কথা বলতেছেন, তৃতীয় ব্যক্তি আসলে উনি ওনাকে নিয়ে বলবে এবং উনি ওনাকে নিয়ে বলে। মানে এটা আমি এখন প্রতিদিনই দেখছি, প্রতিদিন এটার পার্ট হচ্ছি। এটা একটা ব্যাড থিং, কিন্তু ভাবলাম এটা নিয়ে শেয়ার করা যায়, কারণ এটা ট্রু ফ্যাক্ট। যে জিনিসটা আমি, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সৎ সত্য সঠিক পথে চলার তৌফিক দান করুক। আর ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ।